দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে কলাপাতায় কচুর লতি ভাপা।
কচুর লতিটা খুব রান্না ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন রান্নার ভিডিওতে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে রান্না করব হলো কলাপাতায় কচুর লতির ভাপা। তো এর আগে আমি এক মাখায় কচুর লতি দেখিয়েছিলাম, তো আজকে কচুর লতির একটু অন্যরকম করে রান্না করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আমি আজকে কচুর লতি রান্না করব, আমি আগেই বলেছি। তো কচুর লতিগুলো কেটে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। দেখুন, কচুর লতিগুলো আগে কেটে নিয়েছি, কারণ কচুর লতি কাটাটা ভীষণ ঝামেলা, তাই আগে কেটে রেখেছি আমি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু জল দিয়েছি আমি। এবার কচুর লতিগুলো আমি ভাপিয়ে নেব। কচুর লতিগুলো খুব ভালোভাবে ভাপানোর জন্য আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আমি 5 মিনিটের মতো কচুর লতিগুলো ভাপিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এসেছি, দেখুন কচুর লতিগুলো সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি একটা ঝাঁঝরি নিয়েছি, এখানেই ঢেলে দেব। জলটা পুরোপুরি করে ঝরিয়ে নেব। কচুর লতিগুলো আমি এত সুন্দর করে ভাপিয়েছি, দেখুন একদম গোটা গোটা রয়েছে, ভেঙে যায়নি কিন্তু। এবার আমি এগুলোকে মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব, তারপর বাকি রান্নাটা করব। তো বন্ধুরা দেখতে থাকুন। আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে মশলাগুলো সব নেব। তো প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির উপরে আমি সামান্য লবণ দিয়ে দেব। এবার হাত দিয়ে পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে মেখে নরম করব। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে লবণ দিয়ে আমি চটকে নিলাম। দেখুন পেঁয়াজ কুচিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি কচুর লতিগুলো। কচুর লতিগুলো নিয়ে নিলাম। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর এখানে 2 কোয়া রসুন আছে। রসুন আর পেঁয়াজ একসাথে বেটে নিলাম। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনো লঙ্কা গুঁড়ো। তারপর নিয়ে নিলাম সামান্য হলুদ। তো বন্ধুরা, পেঁয়াজ কুচি মাখার মধ্যে আমি লবণ দিয়েছিলাম, তাই বেশি লবণ নিচ্ছি না আমি, কিন্তু আর একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। এবার কাঁচা সর্ষের তেল উপর দিয়ে দিয়ে দেবো।
বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নেব। তো বন্ধুরা দেখুন, কচুর লতি আমি মশলা দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নিলাম, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি কলা পাতা এগুলোকে ভাপিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কলা পাতা নিয়েছি। এই কলা পাতাটাকে কিন্তু আমি একটু আগুনের আঁচে নরম করে নিলাম। এবার মেখে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। উপর দিয়ে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো একটু। এবার এটাকে আমি খুব ভালো করে একটু বেঁধে নেব, মুড়িয়ে নেব আগে। কলা গাছেরই আমি এই সুতোগুলো কিন্তু তুলে নিয়েছি। আমি এটাতে খুব ভালো করে এটাকে বেঁধে নেব। আর একটা দিতে হবে এদিকে, দুটো বাদ দিয়েছি, তবু আরেকটা বাদ দিয়ে নিই যদি খুলে যায়। এটা কলা পাতায় খুব সুন্দর করে বেঁধে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার কড়াই আমি দিয়ে দেবো। কড়াই দিয়ে দিয়েছি, আর সামান্য জল আমি চতুর্দিকে একটু দিয়ে নিচ্ছি, বেশি দেবো না, সামান্য দিচ্ছি। এবার আমি ঢেকে দেব। তো বন্ধুরা দেখুন, আমি 5 মিনিট পর কিন্তু ফিরে এসেছি। এবার আমি কলা পাতাটাকে উল্টে দেবো। দেখুন নিচটা কিন্তু একটু পোড়া পোড়া হয়ে গেছে, কলা পাতাটা সুন্দর ভাপানো হয়েছে। এবার আমি এটাকে উল্টে দেবো হালকা করে। দেখুন এ পাশটা কত সুন্দর হয়েছে। আমি আরও 5 মিনিট ঢেকে রাখবো। আর আঁচটাকে কিন্তু আমি খুব কম আঁচে কিন্তু এটাকে রান্না করতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু পুড়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমার কচুর লতি ভাপানো কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আস্তে করে খুন্তিটা দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমি কলা পাতাটাকে খুলবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কলা পাতায় কচুর লতি ভাপা, খেতেও কিন্তু দারুণ। তো বন্ধুরা কচুর লতি ভাপা দিয়ে তরুদি ভাত খাবে আর খেয়ে বলবে কতটা ভালো হয়েছে। কেমন হচ্ছে তরুদি কচুলতাটা?
খুব ভালো হয়েছে রে, কচুর লতিটা খুব রান্না ভালো হয়েছে।
বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন কচুর লতি ভাপা রান্নাটা খুব টেস্ট হয়েছে। এভাবে একবার কচুর লতি ভাপা খেয়ে দেখবেন, মাছের পাতুরিকে বলবেন ফেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি এরকম নতুন নতুন যখন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।